বিশ্বদা, আজকের এখানে ম্যাচ রয়েছে তোমার চেতলা অগ্রণীর বিরুদ্ধে ম্যাচ যত সম্ভব, তাই তো?
ঠিক তাই,
সেই ম্যাচে ফিফথ ডিভিশন থেকে এবার ওপরের দিকে যাওয়ার চিন্তা ভাবনা রয়েছে, তো কতটা প্রস্তুত দল, কিরকম একটু যদি বলো।
ঠিক তাই। 2 বছর ধরে চেষ্টা করেও, মানে গেল বছর তীরে এসে তরি ডুবেছে, মানে 2 পয়েন্টের জন্য যেতে পারিনি। তো এই বছর একদম বছরের প্রথম থেকেই টিমটাকে সাজিয়ে গুছিয়ে ময়দান পর্যন্ত এনেছি যে টিমটা ফোর্থ ডিভিশন খেলবে, এই আশা ছেলেদের মধ্যে, আমাদের মধ্যে, টিম ম্যানেজমেন্ট, কোচ সবাই জানে যে টিমটা এই বছর ফোর্থ ডিভিশন খেলতে হবে। তো তার জন্য যাভাবে টিমটা করা উচিত সে প্রত্যেকটা পজিশনের সেরকমভাবে রিজার্ভ বেঞ্চ স্ট্রং। তো সেই জন্য এই বছর প্রচণ্ড আশাবাদী, কিন্তু আলটিমেটলি ছেলেরা খেলবে। প্রথম ম্যাচে 8 গোল জেতা ম্যাচ ড্র করে বাড়ি গেছি, সেকেন্ড ম্যাচে 6 গোলে জেতা ম্যাচ 1 গোলে জিতেছি। তো আলটিমেটলি ছেলেরা খেলবে, টিম ভালো খেলছে, খেলা নিয়ে ছেলেদের নিয়ে কোনো সমস্যা নেই। তো মাঠে গোল বাড়াতে হবে। আজকে ভালো টিম, চেতলা অগ্রণী ভালো টিম, তো ছেলেরা ভালো খেলবে আশা করি।
বৃষ্টির মধ্যেই দেখলাম তুমি, জয়দীপদা সবাই প্লেয়ারদের সাথে কথা বলছিলে, মানে এই যে একটা মোটিভেশন মাঠের মধ্যে ময়দানে যে খেলোয়াড়দের পাশে থাকা, এইভাবেই তাদেরকে এক করে নিয়ে এগিয়ে যাওয়া, এই বিষয়ে যদি কিছু বলো।
আমাদের জয়দীপ দা এটা শিখিয়েছে, মানে লাস্ট 3 বছর যখন টিমটা আমাদের দিয়েছিল টিমটা করার জন্য, তো তখন থেকে একটা জিনিস উনি শিখিয়েছেন যে প্লেয়ারদের সাথে থাকতে হবে এবং টিমটাকে এমনভাবে একটা সংঘবদ্ধ জায়গায় নিয়ে আসতে হবে যে সবাই আমরা মাঠে যেমন 11টা প্লেয়ার খেলবে, মাঠের বাইরেও কিন্তু আমরা, মানে বিশেষ করে আমাদের জয়দীপ দা, আমরা, আমাদের কোচরা সবাই এরমভাবেই আমরা সংবদ্ধ যে মাঠে যখন খেলবো সব এরমভাবেই খেলবো। তো মাঠে জয়দীপ দা মাঠে ভেজার অভ্যাস বহুবার আমরা দেখে অভ্যস্ত। যখন উনি সেক্রেটারি ছিলেন, বাংলা টিমের খেলা চলছিল, তখনও কল্যাণীতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছিলেন। তো এটা ওনার কাছে এটা নতুন কোনো স্বভাবের ব্যাপার নয় যে উনি লোক দেখানো কিছু করেন, কারণ এর আগেও বহুবার করেছেন। এবং ওনারা সবসময় বলেন যে আমরা প্লেয়াররা ভিজবে, আমরা কেন মাঠের মধ্যে আমি ছাতা মাথায় দাঁড়িয়ে থাকবো। তাও আমরা প্লেয়াররা, আমরা সব অফিসিয়ালরা বলি যে না তুমি ভিজবে না, কিন্তু উনি তো কথা শুনবেন না কাউ, কারণ উনি তো বরাবর ময়দান ওনাকে সবচেয়ে বেশি জানে, আর উনিও সবচেয়ে ময়দানে জানে। আর আমাদের ভেজাটা আমাদের ডিউটির মধ্যেই পড়ে, কারণ স্বাভাবিক ছেলেরা ভিজছে আর আমরা মাঠে কী করে ছাতা।
চেতলার দলটাকে কেমন দেখছো?
দেখুন, সব টিমই ভালো, সবাই ভালো খেলার জন্যই টিম করেছে, সবাই প্রত্যেকটাই একাডেমি ভিত্তিকই টিম, সবাই ভালো টিম করেছে, সবাই ভালো খেলবে। তো আলটিমেটলি ছেলেরা খেলবে, ছেলেরা জানে কি করতে হবে। তো
সঞ্জয় সেনের মতন একজন অভিজ্ঞ ফুটবলারের
হ্যাঁ, সঞ্জয় দা শুনেছি ওই টিমের পুরো টিমটা দেখেন, তো সেই ক্ষেত্রে টিম তো ভারী হওয়াই আশা করি। গেল বছর এই টিমটা চ্যাম্পিয়ন হয়ে বি গ্রুপ থেকে এ গ্রুপে উঠেছে, তো সেই টিমের সাথে ছেলেরা খেলবে, ছেলেরা এক্সট্রা মোটিভেশন নিয়ে খেলতে নেমেছে, তো ভালো কিছু হবে এটাই আশা করি।
Thank you Biswajit the.
Thank you.